জীবনে অন্যকে অভিযোগ অভিযোগ চেয়ে ভালো নিজেকে বদলে নিন কারণ সারা দুনিয়ায় কার্পেট ভালো আপনি নিজের পায়ে চপ্পল পরে নিন আজকের গল্প একটি ছোট মধ্যবিত্ত পরিবার নিয়ে যাদের স্বপ্ন তাদের বাড়িতে একদিন একটা গাড়ি থাকবে আর সেই নিয়ে সন্তানরাও বাবার কাছে বায়না করতে শুরু করে কিন্তু বেসরকারি কোম্পানিতে কর্মরত থাকায় বাবা কিছুতেই গাড়ি কেনার মতো অর্থ জমাতে পারছিল না তার দুটি সন্তান একটি ছেলে প্রতিমেয়ে দুই ছেলেমেকেই কি তাদের দাদা কিছুতেই বোঝাতে পারছিল না তার আর্থিক অবস্থা সেই সঙ্গে সন্তানদের বায়না দেখে তার স্ত্রীও তাকে বলে ঋণ নিয়ে গাড়ি কেনার জন্য কিন্তু তিনি জানান ঋণ তিনি নেবেন না টাকা জমাবেন তারপরেই গাড়ি কিনতে যাবেন বেশ কিছুদিন পর কঠোর পরিশ্রম করে ডাউন পেমেন্ট করার মতো কিছু অর্থ জমিয়ে তার পরিবারকে চমকে দিয়ে হঠাৎ একদিন বললেন আজ আমরা সবাই মিলে গাড়ি কিনতে যাব এরপর তারা সপরিবারে গাড়ির শোরুমে পৌঁছে গেলেন এবং তার সন্তানেরা যে রঙের যে ধরনের গাড়ি পছন্দ করলেন সেটি নিলেন এবং পরিবারকে সঙ্গে করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন গাড়ি কেনার পর তাদের পরিবারের পরম্পরা অনুযায়ী শহরের সবচেয়ে বড় মন্দিরের দিকে রওনা দিলেন তারা কিন্তু মন্দির পৌঁছতে সন্ধ্যা হয়ে গেল হঠাৎই প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল সেই সময় রাস্তার সিগনালে দাঁড়িয়ে যেতে হল গাড়িটিকে সেই মুহূর্তে হঠাৎ ঝড় বৃষ্টিতে একটি গাছ ভেঙে পড়ল গাড়ির উপর আশপাশ থেকে লোকজন ছুটে আসলো তাদের বাঁচানোর জন্য তারপর দেখা গেল পরিবারের সকলেই তারা চারজন সম্পূর্ণ সুরক্ষিত আছে তবে একেবারে বিধ্বস্ত গাড়িটির অনেকটা অংশই ভেঙে গিয়েছিল তারপর আশেপাশের থেকে যারা উদ্ধার করতে এসেছিলেন তারা গাড়িটির বিধ্বস্ত অবস্থা দেখে বলল কি গাড়ি কিনেছেন যে এইটুকুতেই এরকম খারাপ অবস্থা হলো এসব এরপর এই দুর্ঘটনায় সামান্য চোট লাগায় তারা চারজনই হাসপাতালে যায় এবং সেখান থেকে বাড়ি ফিরে যায় এরপর থেকে তার ছেলে মেয়ে স্ত্রী তারা ভাবতে থাকে যে এবার হয়তো গাড়িটা বেঁচে দেবেন তিনি কিন্তু না দেখা গেল সেই ব্যক্তি গাড়িটিকে শোরুমে পাঠালো এবং যেহেতু গাড়িটির বিমা করানো ছিল সেই কারণে কোনো খরচ ছাড়াই গাড়িটি সারিয়ে নিলেন তিনি এবং আবারও তাদের পরিবারের পরম্পরা অনুযায়ী সেই মন্দিরে নিয়ে গেল গাড়িটিকে পুজো দেওয়ার জন্য মন্দিরে পৌঁছে তারা পুজো নিবেদন করলেন তখন সেই মন্দিরের পুরোহিত তাদের দেখে বললেন এ আপনি আবারই গাড়িটি সারিয়ে নিয়ে এসেছেন ওই দুর্ঘটনার পর আপনার তো গাড়িটি বেঁচে দেওয়া উচিত ছিল এরপর সেই ব্যক্তি পুরোহিতকে যা বললেন সেটাই এই গল্পের সার অংশ বললেন এই গাড়িটি আমি কিভাবে বেচব যে গাড়িটি আমার পুরো পরিবারকে রক্ষা করেছে সেই দিন সবচেয়ে বড় বিপদ নেমে এসেছিল আমাদের জীবনে কিন্তু ওই গাড়ি সেদিন আমাদের বাঁচিয়েছিল ওই বিপদ থেকে আর যে আমাদের প্রাণে বাঁচালো তাকে আমি কিভাবে আমার জীবন থেকে একটা ছোট গল্প। যা বলছে জীবনের সব খেলায় শুধু দৃষ্টিভঙ্গির আপনি যদি মনে করতে থাকেন জীবনের সব ফুল এবং খারাপই হচ্ছে তাহলে সেটা খারাপই হতে থাকবে আর আপনি যদি ভাবেন যে যেটাই হচ্ছে সেটা ভগবানের কোনো পরিকল্পনা হতে পারে এরপর সব আবার ঠিক হয়ে যাবে সেই জন্যই তারা এটা করেছে তাহলে আপনি জীবনে আশা ভরসা পেতে পারেন ইতিবাচক প্রভাব পেতে পারেন আজকে পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে